আমরা দেখেছি বাচ্চাদের একটুতেই ঠান্ডা লেগে যাওয়া, সর্দি কাশি বা জ্বরে ভোগা ইত্যাদি, এগুলোকে নিয়ে আমাদের খুবই ভুগতে হয়। বাচ্চাদের রোগ প্রতিরোধ বা শরীর ঠান্ডা ও সুস্থ রাখতে প্রাথমিকভাবে কী করা উচিত, তা হাতের নাগালের মধ্যে থাকা সেরা অস্ত্রটি কিভাবে ব্যবহার করব চলুন জেনে নিই। ওটাই আজকের আড্ডার বিষয়বস্তু। সর্দি কাশি, হজমের সমস্যা এড়াতে, হাড় মজবুত করতে এবং শরীরকে চনমনে রাখতে বাচ্চাদের কি খাওয়াবো? বমি ও পেট খারাপ এবং নরম দুটি চোখ ঠিক রাখতে অপরিহার্য যে জিনিসটি, সেটাই আজকে আলোচনা করব। ডিসাইড ইয়োরসেলফ, বাচ্চাকে প্রোটেক্ট করবেন নাকি ঘন ঘন ডাক্তারখানা ছুটবেন? মাত্র একটি ফল, যার মধ্যে থাকা বিশেষ উপাদানগুলি এতগুলি হেলথ বেনিফিট দিতে পারে, সেটা আমরা জানার চেষ্টাও করি না। দামটা নাগালের মধ্যে হলেও আমরা গাফিলতির কারণে বাচ্চাদের নিয়মিত এই ফলটা দিই না। কিন্তু ফ্রম the very childhood যদি এই ফলের রস বানিয়ে বা চিবিয়ে খাওয়াই, অবশ্যই they will be protected. Healthy food বা হ্যাবিট এটা খুবই জরুরি বাচ্চাদের সুস্থ এবং চনমনে রাখতে। চলো, যা হওয়ার হয়ে গেছে, ডিম কলার পাশাপাশি আমরা ওই ফলটি তথা মুসাম্বি খাওয়াই আজ থেকে। আদর্শ মা হতে শুধু চাই মানসিকতা। আজকাল আমরাও অস্বাস্থ্যকর ও মুখরোচক খাবার খাচ্ছি, বাচ্চাদেরও খাওয়াচ্ছি। লেজ, কুরকুরে, চিপস তথা প্যাকেট ফুডগুলো কি বাচ্চাদের জন্য হেলদি? না, মোটেই না। চাউমিনের পরিবর্তে আমরা যদি চিড়ের পোলাও খাওয়াই বা দুধের সাথে সুজি বানিয়ে পায়েসের মতো করে খাওয়াই, কলার সাথে সাবু ভেজানো খাওয়াই, তাহলে that will be healthy. বাচ্চাদের যা বলাবে তাই বলবে এবং যা খাওয়াবে তাই খাবে ছোট থেকে, এটাই ওদের নেচার। ওদের সামনে যদি মুখরোচক খাবার আমরা খাই, তাহলে কিন্তু ওরা কখনো এসব খাবার খাবে না। সুতরাং ওদের সামনে মুখরোচক খাবারগুলো না খাওয়াই ভালো। হেলদি ফুড হ্যাবিট যদি ছোট থেকে করাও, that will be better in all respect. আজকের এই ভালোবাসো নিজের সন্তানকে প্রসঙ্গটা এখানে শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পদে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।